হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। ফার্স্ট রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার রেসিপি হলো লাউ চিংড়ি। ভিউয়ার্স, লাউ চিংড়ি রান্না করেনি এমন রাঁধুনি পাওয়া দুষ্কর। লাউ চিংড়ি রেসিপিটা আমি একটু ব্যতিক্রমভাবে তৈরি করব, যা লাউ চিংড়ির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। লাউ চিংড়ির রেসিপিটা তৈরি করার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করব, যা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি একটা পাত্রে দিয়ে দেবো তিন টেবিল চামচ সরিষার তেল। লাউ চিংড়ির জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজেরটাও নিতে পারেন। চিংড়ি মাছের পিছনের দিকটা আমি কেটে নিয়েছি, কেটে ময়লাটা বের করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন বটি অথবা ছুরি দিয়ে চিংড়ি মাছের পিছনের দিকটা কেটে ময়লাটা বের করে নেওয়ার। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। ভিউয়ার্স, চিংড়ি মাছে পানি ছিল, তাই এই জন্য তেলটা ছিটে এসেছে। আপনারা চেষ্টা করবেন পানিটা ঝরিয়ে নেওয়ার। এরপর মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে মাছগুলো উঠিয়ে নেব। এবার লাউ চিংড়ির সাথে আমি একটা আলু দেবো, সেই আলুটা ভেজে নেব। আলুটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আলুটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। স্পেশাল মশলা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আমি আগে ভেজে নেব। দিয়ে দেব এক চা চামচ গোটা জিরা, একটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা শুকনো মরিচ, তিনটা রসুনের কোয়া, এক ইঞ্চি পরিমাণ আদা দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এটা বেশি ভাজবেন না, হালকা কাঁচা থাকবে। বেশি ভাজলে তিতো স্বাদ চলে আসবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মশলাটা রুম টেম্পারেচার করে আমি এটা ব্লেন্ড করে নেব। এবার একই পাত্রে দিয়ে দেবো লাউ। লাউটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালোভাবে লাউটাকে নেড়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা আলু। এইভাবে লাউ রান্না করলে লাউয়ের কাঁচা গন্ধটা একবারে থাকবে না। আপনারাও আপনারাও চেষ্টা করবেন আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো ফলো করার জন্য। এবার ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে নাড়ার সময় ভালো একটা ফ্লেভার আসে। আপনারা যখন বাসায় রান্না করবেন দেখবেন এর ফ্লেভারটা অনেক সুন্দর। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
মশলার পাত্রটা ধুয়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দেব। ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট। রান্নাটা শেষ করার কয়েক মিনিট আগে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। ভিউয়ার্স, এত এত সময় আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা তাদের কাছে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করতে, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।